ফিলিস্তিন সম্পর্কে যে অবস্থা দেখছি সে চেহারা তো দেখা যায় না।
ফিলিস্তিনের গাজা এখন একটি বিধ্বস্ত জনপদ, যেখানকার মানুষের পেটে খাবার নেই, যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, যাদের প্রতিটা রাত আসে অন্ধকার হয়ে, যেখানে ইলেকট্রিসিটির কোনো লেশমাত্র নেই। তাদের প্রতিটা দিন ক্ষেপণাস্ত্র আক্রমণের মধ্য দিয়ে শুরু হয়। প্রতিদিন সেখানে মানুষ মারা যাচ্ছে ইসরায়েলের বর্বর হামলা। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য গত কয়েক মাস যাবৎ ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছি। গত 15, 21 এবং 23শে মে আমরা সেখানে একটি বড় আকারের খাদ্য বিতরণ কর্মসূচি করেছি এবং সেখানে প্রায় আলহামদুলিল্লাহ 5000 মানুষের খাদ্য সংস্থান করা সম্ভব হয়েছে।
আমরা যা দিচ্ছি মনে হয় কিছুই হচ্ছে না। রাজনৈতিকভাবে পৃথিবীর কোনো দেশ তাদের সাহায্য করছে না, কোনো দেশ না। শুধু সাপোর্ট দিচ্ছে মুখে, কাজের বেলা কিছুই হচ্ছে না।
ঈদুল আজহা উপলক্ষে আমরা সেখানে কিছু কুরবানির গোশত বিতরণ করার পরিকল্পনা করেছি।
বন্ধুরা আমার, ফিলিস্তিন সম্পর্কে বলেছি আগে, আবার মনে করিয়ে দিচ্ছি, বেশি বেশি টাকা লাগবে। যে অবস্থা দেখছি সে চেহারা তো দেখা যায় না। আমরা যা দিচ্ছি মনে হয় কিছুই হচ্ছে না। রাজনৈতিকভাবে পৃথিবীর কোনো দেশ তাদের সাহায্য করছে না, কোনো দেশ না। শুধু সাপোর্ট দিচ্ছে মুখে, কাজের বেলা কিছুই হচ্ছে না। আর এখন আমেরিকা যে প্রেসিডেন্ট হয়েছে সে তো আজরাইল, সে ফিলিস্তিনদের হটিয়ে দিয়ে সেখানে আবাসন প্রক্রিয়া করবে, অ্যাপার্টমেন্ট করবে, বিক্রি করবে, সে ব্যবসা করবে। এই 10 লক্ষ মানুষের কোনো মূল্য নেই। বিষয়টি খেয়াল রাখবে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত ভাই বোনেরা, আপনারা সকলে অবগত রয়েছেন, ফিলিস্তিনের গাজা এখন একটি বিধ্বস্ত জনপদ, যেখানকার মানুষের পেটে খাবার নেই, যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, যাদের প্রতিটা রাত আসে অন্ধকার হয়ে, যেখানে ইলেকট্রিসিটির কোনো লেশমাত্র নেই। তাদের প্রতিটা দিন ক্ষেপণাস্ত্র আক্রমণের মধ্য দিয়ে শুরু হয়। প্রতিদিন সেখানে মানুষ মারা যাচ্ছে ইসরায়েলের বর্বর হামলায়। আজকে যখন আমরা কথা বলছি তার একটু আগে আমরা সংবাদ পেয়েছি সেখানে প্রায় 50 জন মানুষ একটা স্কুলে আশ্রয় নিয়েছিল, সেখানে বোমা হামলা করে তাদেরকে মেরে ফেলা হয়েছে। গতকালকেও 54 জন মৃত্যুবরণ করেছে। প্রতিদিন সেখানে শত শত মানুষ এভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে। সেখানকার শিশু, নারী যারা আছেন তারা অপুষ্টিতে ভুগছেন, তাদের পেটে খাবার নেই, তাদের এমন অবস্থা যে তারা জানেন না তাদের ভবিষ্যৎ গন্তব্য কোথায়, তারা আগামী দিন কি করবেন, কোথায় খাবার পাবেন, তারা কিছুই জানেন না।
বর্তমানে আমরা যতদূর জানতে পেরেছি প্রায় 4 মাস যাবৎ সেখানে জাতিসংঘের খাদ্য সহায়তার জন্য যে ত্রাণ পৌঁছায় সেটারও পৌঁছানোর কোনো ব্যবস্থা নেই। সর্বদিক থেকে বর্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও গতকালকে বর্ডার কিছুটা শিথিল করা হয়েছে এবং সেখানে অল্প কিছু খাদ্যদ্রব্য পাঠানো সম্ভব হয়েছে। গাজার স্বাস্থ্যকর্মীরা বর্তমানে আমাদেরকে জানাচ্ছেন, আগামী 2-3 মাস যদি পরিস্থিতি এভাবে অব্যাহত থাকে তাহলে হয়তোবা ফিলিস্তিনের অধিকাংশ মানুষ দুর্ভিক্ষের কারণেই মারা যাবে। এমতো অবস্থায় আমরা যারা সাধারণ মানুষ রয়েছে, আমাদের প্রত্যেকের দায়িত্ব তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন এই নির্মম পরীক্ষা থেকে যেন উদ্ধার করেন এবং যারা তাদের উপর এই অন্যায় আক্রমণ চালাচ্ছে, এই অন্যায় জুলুম করে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই জুলুমের হাত যেন ভেঙে দেন। আমেরিকা, ইসরায়েল সহ যারা এর পিছনে সহযোগিতা করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করুন। এটাই আমাদের আন্তরিক দোয়া রইল। সেই সাথে আমাদের যে সমস্ত ভাই বোনেরা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল করেন এবং যারা এখনও পর্যন্ত বেঁচে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন শান্তি এবং নিরাপত্তা দান করেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই বোনেরা, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা সামান্য হলেও আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য গত কয়েক মাস যাবৎ ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছি। গত 15, 21 এবং 23শে মে আমরা সেখানে একটি বড় আকারের খাদ্য বিতরণ কর্মসূচি করেছি এবং সেখানে প্রায় আলহামদুলিল্লাহ 5000 মানুষের খাদ্য সংস্থান করা সম্ভব হয়েছে। আমরা আগামীতে আমাদের এই কার্যক্রম আরও বেশি অব্যাহত রাখতে চাই, সেজন্য আপনাদের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। যারা আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন এই পর্যন্ত, তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের সহযোগিতা ছাড়া এত বড় প্রকল্প বাস্তবায়ন করা আমাদের পক্ষে কখনোই সম্ভব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দানে বরকত দান করেন, তাদের হায়াতে যেন বরকত দান করেন। আল্লাহুম্মা আমিন। সামনে ঈদুল আজহা উপলক্ষে আমরা সেখানে কিছু কুরবানির গোশত বিতরণ করার পরিকল্পনা করেছি। যদিও দ্রব্যমূল্য এতটাই উচ্চ অবস্থানে গেছে যে সামান্য 1 কেজি টমেটো কিনতে প্রায় 2000 টাকার মতো লাগছে। আমরা জানতে পেরেছি একটা ছাগল কুরবানি দিতে গেলেও প্রায় $2500, অর্থাৎ প্রায় 2.5 লাখ টাকার মতো লেগে যাচ্ছে। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যেন এটা আমরা করতে সক্ষম হই। আর যদি একান্ত গাজাতেও সম্ভব না হয়, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ মিশরে যারা ফিলিস্তিনি উদ্বাস্তু যারা আছেন তাদের মধ্যে কোরবানিটা বিতরণ করার জন্য। আপনারা এক্ষেত্রে ইনশাআল্লাহ সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে বিশ্বস্ততার সাথে কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন। বাংলাদেশে অ্যাশ ফাউন্ডেশন এবং সেই সাথে মিশরে আমাদের যে ভাইরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে যে ভাইরা আছেন তাদের মাধ্যম দিয়ে, এবং ফিলিস্তিনের গাজাতে আমাদের সালাফি সংগঠন দারুল কিতাব ও সুন্নাহ, এই সংগঠনের মাধ্যম দিয়ে আমরা সর্বোচ্চ আমানতদারিতার মাধ্যম দিয়ে আপনাদের দেওয়া অনুদানগুলো পৌঁছে দেওয়ার সার্বিক চেষ্টা করে যাচ্ছি। আপনারা সার্বিকভাবে আমাদের এই ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ত্রাণ কার্যক্রমগুলো আরও সহজ করে দিন এবং এর মাধ্যম দিয়ে আমাদের গাজার ভাইদেরকে কিছুটা হলেও উপকৃত করার সুযোগ করে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।